আসসালামু আলাইকুম, আমি মিলন আবারও চলে এসেছি আজকে আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান আপনারা কম দামে ভালো ক্যাটাগরির নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন হালিকাটা নারকেল, খুবই ভালো ক্যাটাগরির নারকেল সংগ্রহ করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাদাস, ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আমরা যার যত হাজার পিস নারকেলের প্রয়োজন তত হাজার পিস নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এক দুই, এক দুই তিন অথবা ছোট যেটা কিট বলি ওটা আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা ছোট নারকেল, ঠিক আছে, এটা ছোট। আপনারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাদাস, আমি মিলন। আর যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশে এখান থেকে নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা অর্ডার দিবেন শিলা এবং গোটা সকল প্রকার নারকেল আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। ইনশাল্লাহ সততার সহিত লং টাইম হিসেবে ব্যবসা করে আপনারা অনেক লাভবান হবেন আশা করি। যে যেখান থেকে নিয়ে আজকের এই ভিডিও দেখছেন বা দেখতেছেন আপনারা কম দামের ভিতরে নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনি কোন ক্যাটাগরির নারকেল নিতে চান সেটা আপনি আমাদেরকে বলবেন, আমরা সেই ক্যাটাগরির নারকেল ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। এক দুই অথবা এক দুই তিন অথবা ছোট ক্যাটাগরি আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। আর ব্যবসা একদিনের জন্য, ব্যবসা হবে লং টাইম। লং টাইম যদি আপনি ব্যবসায়ী করতে চান তাহলে সততার প্রয়োজন। সততা নিয়ে আমরা ব্যবসা করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনি চাইলে অবশ্যই যোগাযোগ করে সরাসরি চলে আসুন। যারা আসতে পারবেন না কুরিয়ান সার্ভিসে নিতে পারেন। শিলা গোটা সকল প্রকার এই নারকেলগুলো যখন আমাদের অর্ডার হবে তখন আমরা নারকেলগুলো সিলে সারা বাংলাদেশে দিয়ে থাকি অথবা পাঠিয়ে থাকি। আপনিও চাইলে অবশ্যই যোগাযোগ করে অর্ডার করুন, কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। মিনিমাম দুইশো পিস নারকেল অর্ডার করতে পারবেন। আর যার যত হাজার পিস প্রয়োজন তত হাজার পিস এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আসতে চাইলে অবশ্যই যোগাযোগ করে চলে আসুন। আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, টেনশন নেই। আপনারা দেখে শুনে থাকি বেড়াই, তারপর আপনারা এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করবেন। তো একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম, সততা কমিটমেন্ট মিলে আমরা ব্যবসা করে যাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে আজই যোগাযোগ করুন, পাইকারি স্বল্প দামে নারকেল কিনে ব্যবসা করুন। তো আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন।